আসসালামু আলাইকুম everyone, welcome to my channel afrojasnest. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে অনেকদিন পর আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ঈদের পরে আজকে প্রথম বের হলাম। আজকে থেকে মনে হয় শুরু হয়ে গেল আমার যান্ত্রিক জীবন। সবকিছু তো অনেক আগে থেকে শুরু হয়েছে। তো অনেকদিন ঘুরলাম বাপের বাড়িতে। তো বাপের বাড়ি থেকে আসার পর আজকে প্রথমবার বের হলাম বাইরে। তো আমার ছেলেকে কোচিং থেকে নিয়ে এখন ওর জন্য চশমা নিতে যাচ্ছি। আমাদের ঘরের মধ্যে একটা সমস্যা হয়ে গেছে, আমরা পাঁচজন সদস্যের মধ্যে চারজনই চশমা ইউজ করে, আমার ছোট ছেলে ছাড়া। প্রতি মাসে একজন না হয় একজনের চশমা ভাঙতেই থাকে। তো মানে প্রতি মাসে একজন চশমা বানাতে হয়। তো এখন আমার মেজো ছেলের চশমা ভেঙে গেছে, তো ওর জন্য চশমা নিতে যাচ্ছি। তো আশা করি সবাই পুরো ভিডিওটা এনজয় করবেন। তো চলে আসলাম।
এটা তোমার দেখি দেখি তো কোনটা ভালো লাগতেছে দেখো তোমার। ওর চেহারা থেকে ওরকম তো বড় হওয়া মানে ওদের।
এর একটু বেশি বড় হবে না।
বাবা, তুমি একটা রাখো।
না না, চশমা তো এই সাইডে এটা আমি দিছিলাম আগে কারণ ওই
এটা তো মানে তোমার থেকে অনেক বড় লাগতেছে। এটা দিয়ে দেখো, বড় বাবা, অনেক বড়।
একটু ছিল, একটু ছিল এটা, কিন্তু এই গোল না, এই গোল না।
দেখো তুমি, হ্যাঁ, ও তোমার সাথে মানে
আমি বলছিলাম এটা কিনবা যায় না। এটা তো এরকম শেপে
অনেক বড়।
এই সুন্দর স্কিনে কালার কোনো কালার আছে, ওটা ছোট হবে, একটু ছোট।
এটা লুজ হয়ে যাবে।
এটা এটা
এটা না, ও অনেক দিন ধরে চশমা ইচ্ছে করে ভাঙলো, আমি আরেকটা কিনে দেওয়ার জন্য এটা নিবে। আচ্ছা, ফ্রেমের দাম কত?
পড়বে 850, গ্লাস দিবেন।
গ্লাস বললাম না ওটা।
কি?
আপনি 850 বলছেন, আমি 850 টাকা ফ্রেম নিয়ে ফেলবো, এটা 850। ও মা, এটাই তো সমস্যা, আপনার চয়েস হচ্ছে, সেজন্য আপনি এটা বেশি রাখবেন। না, না, কত রাখবেন সেটা বলেন। আমার পছন্দ হলে আমার ইয়েতে কথা বলবেন।
আমরা দুইজন, ঠিক আছে?
না, আমি খাবো না।
আমি কিনি।
চিকেন বল নাও একটা।
একটা হলাম চারটা চিকেন মজা হবে। Excuse me, কি দিবে?
এগুলো কত করে?
এটা 120, এটা 140, এটা 140। এটা ছোটো দেহ হয়ে যাবে।
হ্যাঁ?
এটা ছোটো দেহ, এই জন্য 120 টাকা।
140।
দেখ আমি।
আজকে অনেক রকম আইটেম ট্রাই করতেছি।
আমার একটা বাদাম বাদাম।
না, না, ওটা ভিতরে ঢুকে না। মাত্র ছিলেন না, এগুলো টাটকা টাটকা লাগতেছে।